ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা টিকে রাখার জন্য তারা অসংখ্য আলেম ওলামাকে তারা ফাঁসিতে ঝুলাইছে, ফাঁসিতে ঝুলাইছে। এবং আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিতে পারে নাই বাহিরের চাপে, কিন্তু তাকে বিষ প্রয়োগের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ওই মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ, ও একটা শয়তান প্রকৃতির লোক। ও চিন্তা করলো যদি হোসাইনকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় তাহলে আমার পথ একদম ক্লিয়ার হয়ে যাবে, কেউ আমাকে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন পাওয়ারফুল লিডার, এমন একজন লোক ছিলেন, তিনি বললেন কোনো জালেমকে, কোনো শয়তানকে কখনো ক্ষমতায় রাখা যাবে না, শয়তানের কথায় শয়তানের সামনে জীবনও মাথা নত করা যাবে না। আবার আল্লাহ মক্কা মদিনার মানুষ সকলে হোসাইনকে তারা নিযুক্ত করলো যে আমরা হোসাইনকে চাই, সে রাষ্ট্রের ক্ষমতায় থাকবে হোসাইন। কিন্তু ওই কারবালার কিছু লোকেরা আবার ইয়াজিদকে তারা গ্রহণ করলো, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো তারা। এবং ইয়াজিদ ঘোষণা করলো যে আলীর পুত্র হোসাইন যদি আমার বায়াত যদি কবুল না করে, যদি গ্রহণ না করে, তাহলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেননা ওই ইয়াজিদ চিন্তা করলো যদি হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে আমার এই খেলাফতের বিরোধিতা করার মতো পৃথিবীতে আর কেউ থাকবে না, আর কেউ করবে না। যেমন আপনি দেখবেন এই বর্তমানে কথা বলতেই হয় যে বর্তমান সরকার 16 থেকে একটু বেশি তারা এই ক্ষমতায় ছিল। ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা টিকে রাখার জন্য তারা অসংখ্য আলেম ওলামাকে তারা ফাঁসিতে ঝুলাইছে, ফাঁসিতে ঝুলাইছে। এবং আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিতে পারে নাই বাহিরের চাপে, কিন্তু তাকে বিষ প্রয়োগের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ওই মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ, ও একটা শয়তান প্রকৃতির লোক। ও চিন্তা করলো যদি হোসাইনকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় তাহলে আমার পথ একদম ক্লিয়ার হয়ে যাবে, কেউ আমাকে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন পাওয়ারফুল লিডার, এমন একজন লোক ছিলেন, তিনি বললেন কোনো জালেমকে, কোনো শয়তানকে কখনো ক্ষমতায় রাখা যাবে না, শয়তানের কথায় শয়তানের সামনে জীবনও মাথা নত করা যাবে না। আবার আল্লাহু আকবার। সত্যের সামনে অসত্য কখনো যেন সামনে অগ্রসর না হতে পারে। জীবন যদি শেষ হয়ে যাবে, তবে কখনো ইয়াজিদকে এই ক্ষমতা দেওয়া যাবে না। আবার আল্লাহু আকবার।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফাবাসী যারা হোসাইনের হাতে বায়াত গ্রহণ করলো, হোসাইনকে যারা পছন্দ করে, তারা বলল, হোসাইন আপনি এই কুফায় চলে আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব এবং আমরা আপনাকেই এই খলিফার দায়িত্ব দিতে চাই, খলিফা হিসাবে আমরা দেখতে চাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তবুও গেলেন না কুফা শহরে। তিনি চিন্তা করলেন যে কুফার লোকেরা তো তেমন ভালো না, আর তারা আমাকে দুনিয়া থেকে বিদায় করার জন্যই হয়তোবা এই সকল ষড়যন্ত্র করছে। তিনি বুঝতে পারেও ওই কুফা থেকে একটা দুইটা নয়, শত শত চিঠি আসছে যে হোসাইন আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। একটা দুইটা নয়, অসংখ্য চিঠি আসছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনার লোকেরা তাকে বারণ করেছে, আপনি কুফার দিকে রওনা হইয়েন না, কেন কুফার ষড়যন্ত্র তেমন ভালো না, কুফার অবস্থা ভালো না, কুফার লোকেরা তেমন ভালো না, আপনি সেখানে না গেলেই ভালো হবে। কিন্তু কুফার কিছু সংখ্যক মানুষ হোসাইনকে অত্যন্ত মহব্বত করত, ভালোবাসত। তারা চিঠি লিখলো, পত্র লিখলো, শত শত চিঠি লিখলো হোসাইনের কাছে যে হোসাইন আপনি কুফায় চলে আসেন, আমরা আপনাকে খলিফা হিসেবে দেখতে চাই এবং আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব। হোসাইন রহমাতুল্লাহ আলাইহি তিনি রাসূলের নাতি, তিনি ওই চিঠি পাওয়ার পরে তিনি দূত হিসাবে একজনকে পাঠায় দিলেন, মুসলিম বিন আকিল নামে একজন লোক। মুসলিম বিন আকিল নামে একজনকে পাঠায় দিলেন কুফায়, যাও কুফার অবস্থা কি, তারা তো আমার কাছে অসংখ্য চিঠি পাঠাইছে, কিন্তু আমি তো বিশ্বাস করতে পারি না, যাও কুফার দিকে রওনা হয়। কুফার দিকে যখন রওনা হয়ে গেল, ওই মুসলিম বিন আকিল হোসাইনের পক্ষ হয়ে কুফায় রওনা হয়ে গেল। বলে আল্লাহু আকবার। কুফায় যাওয়ার পরে মুসলিম বিন আকিলের হাতে অসংখ্য মানুষ বায়াত গ্রহণ করলো। আসলে সত্যি তারা হোসাইনকে ভালোবাসত, কিন্তু তারা হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করার জন্য একটা ষড়যন্ত্র করছে কিছু সংখ্যক লোক। এখন মুসলিম বিন আকিলকে তারা ভালোবাসলো, তারা তার উপর কোনো অত্যাচার করলো না, জুলুম করলো না। এখন ওই মুসলিম বিন আকিলের হাতারি চিঠি লেখলো হোসেনের কাছে যে আপনি চিঠি লেখেন তাহলে তাড়াতাড়ি আসবে। যখন মুসলিম বিন আকিল চিঠি লেখলো যে হোসাইন তুমি এখানে আসতে পারো, এখানে লোক ভালো, কোনো সমস্যা নাই।
চিঠি যখন লেখলো, চিঠি যখন মাঝ পথে আসলো, তখন দেখবেন একটা চিঠি আগের জমানায় ঢাকা থেকে যদি কেউ একটা চিঠি পাঠাইতো, দেখা যায় 15 দিন 20 দিন লাগতো আমাদের কাছে আসতো। চিঠি যখন একদম মনে করেন মাঝ পথে আসলো, তখন তারা ওই ইয়াজিদের সৈন্যরা তারা চাপ সৃষ্টি করলো যে তোমরা হোসাইনকে যে দাওয়াত দিয়েছো, তোমরা যদি ইয়াজিদের হাতে যদি বায়াত গ্রহণ না করো তাহলে তোমাদের প্রত্যেককে ধ্বংস করে দেওয়া হবে। বলে নাউজুবিল্লাহ। তারা এই ভয়ে সকলে দেখা যায় ওই ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো। আপনি দেখবেন যে যারা এই ক্ষমতায় ছিল বিগত বছর আমাদের এই বাংলাদেশে, এই আলোচনা দ্বারা কিন্তু অনেক শিক্ষা আছে, কেউ জীবনও আওয়ামী লীগ করে নাই, হেও ডরের চড়ে আওয়ামী লীগ, ঠিক কিনা বলে? এত চাপ সৃষ্টি করলো, ওই ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো। ইয়াজিদের হাতে যারা হোসাইনের পক্ষে যারা ছিল সকলেই যখন চাপ সৃষ্টি করলো, সকলে ওই ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো। আর তারা চিঠি পেতে না পেতে এই সময় মুসলিম বিন আকিলকে তারা হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিল। বলে আল্লাহু আকবার। মুসলিম বিন আকিলের উপর এত নির্যাতন, মুসলিম বিন আকিল ওই সময় আল্লাহর কাছে কান্না করে বলল, আল্লাহ গো, আমি যদি একটা পাখির মাধ্যমে যদি হোসাইনের কাছে এই খবর পাঠাইতে পারতাম যে হোসাইন এখানের ষড়যন্ত্র ভালো না, তুমি ফিরে যাও, আমি একটা পাখির মাধ্যমেও যদি খবর দিতে পারতাম তাহলে আমি হোসাইনকে খবর দিতাম, আসতে নিষেধ করতাম। কিন্তু হোসাইনকে নিষেধ করতে পারে নাই, হোসাইন ও কুফায়।